রাধে কৃষ্ণ বন্ধুরা, বরমশাই ডিউটি যাবে। সকাল সকাল চান করে, সকাল সকাল বলতে রাত থাকতে ভোর থাকতে চান টান করে কমপ্লিট। এরকম ঠাকুরকে চাপিয়ে দিচ্ছে, পুজো দিয়ে দিচ্ছে। বাইরে কিছুটা অন্ধকার, কারণ আজ মকর সংক্রান্তি, একটু তিল মুখে দেবে, তাহলে ঠাকুরকে চাপাক, তারপরে আজ অনেক ভোর ভোর ঠাকুর সেবা পেয়ে যাচ্ছে। পুজো দেওয়া হয়ে গেল। চা হচ্ছে, এই যে চিড়ে দই মাখছি। বরমশাইকে দিয়ে দিয়েছি গরম গরম চা বিস্কুট। চান হয়ে গেছে বরমশাই। কে কে খাও এই চিড়ে দই মকর সংক্রান্তিতে? এটা আমার ছেলের খুব প্রিয়। আমি মেখে দিয়েছি, বরমশাই খাবে, হিরুকে একটু নিয়ে গিয়ে দেবে। এইবার বেশি মাখিনি, চন্দনা এলে একটু দেবো আর আমি খাবো, ব্যাস। আজকে আমার এটা সারাদিন খাবার, তবে এটা চান করে খাবো। আজকে চাও খাইনি, চান করবো, তারপরে বরমশাই ডিউটি চলে যাক। হাতের গ্লাভসটা ওকে কালো প্যাকেটটা বের করে দিয়ে দেবে,
হুম।
কালো প্যাকেটটা বের করে দিয়ে দেবে।
কোথায়?
এই তো
কলা কার আছে?
চলে গেল বরমশাই ডিউটি। আর বাইরে তেমন ঠান্ডা দেখো, নিচে গিয়ে হাত গ্লাভসটা পরবে, তো গাড়ি চালাতে গেলে খুব ঠান্ডা লাগবে। দেখো সূর্য মামা এখনও ওঠেনি, আর গাছটাতেও একটা কড়ি হয়েছে। নিচে বরমশাই স্কুটিতে স্টার্ট দিচ্ছে।
দেখো চলে গেল বরমশাই ডিউটি। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে তাড়াতাড়ি চান করে নিয়েছি। বরমশাই তো ভোরবেলাতে মানে অন্ধকার থাকে চারটের সময় উঠে চান টান করে ঘরে পুজো দিয়ে তারপর ডিউটি গেছে, কারণ তিলকুট চিড়ে এগুলো ভগবানকে চাপ না চাপিয়েই খাবো। ও আবার পুজোটা দিয়ে দিল। আর আমি অত ভোরবেলায় চান করতে সাহস পাইনি, কারণ চোখটা তো অপারেশন হয়েছে, ওটা আবার এক মাস পর যেতে বলেছে। তো এই যে ওষুধ দিয়ে রেখেছি, সেলাই কেটে দিয়েছে। ছেলেও চলে গেল। এই অপারেশন অপারেশনের চক্করে ছেলে অতগুলো দিন কী করে পার হয়ে গেলো জানতেই পারলাম না। আর ছেলেটাও এবার কোথাওই মানে কোথাও না যেতে পারলেও আমরা যেমন দুজনে একটু বাজার যাই ছেলে আর আমি, সেটাও সেরকমভাবে পারিনি। বেচারা মানে আমারই খারাপ লাগছে, কিছু করার নেই। ওখানে গিয়ে তো সেই আবার একা, ঘরের মধ্যেই সব একাই থাকে। চলো বন্ধুরা, কিছু করার নেই। সামনে আবার রটনী পুজো আছে, সরস্বতী পুজো আছে। আর আজকে তো রান্নাবাড়ি করবো না, করে রেখে দিয়েছি। চিড়ে দই চিড়ে মেখে রাখা আছে, বর খেয়ে গেছে, হিরুকে দিয়ে গেছে, রাখা আছে, চন্দনা এলে খাবে আর আমি খাবো, তারপর দেখা যাবে। চলো এদিকের কাজগুলো ততক্ষণ সামলাই, তারপরে আসছি। কে কে খেতে ভালোবাসো দই চিড়ে? দেখো নিয়ে বসে গেছি। ওইখানটাতেই বসেছে হাওয়াটার জায়গাতে। তিলকুট দিয়েছি, একটু চা দিয়েছি, বিটি নিয়ে ধরেছি, বিটি নিয়ে একটু লঙ্কা দেবো, একটু ঝাল ঝাল হয়ে যাবে। আমি নিয়ে নিয়েছি দেখো চা আর বিস্কুট, আমি খেয়ে নিয়েছি চিড়ে দই। আজ আমার এটাই খাবার। পুজো দিয়ে দিয়েছি, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সন্ধ্যা পুজো দিয়ে দিলাম। দেখো ঘরটা পুরো ফাঁকা। এখানে ছেলের ব্যাগ ট্যাগ সব ভর্তি ছিল, বিছানা ভর্তি ছিল, এখন শুধু ছেলের বাবার কম্বল দিয়ে দিয়েছি সন্ধ্যা পুজো। নিয়ে নিয়েছি একটু কফি আর বিস্কুট। বরমশাই চলে এসছে ডিউটি থেকে, দিয়ে দিলাম জল, তেলকুট। চা খাবে না, রাতেও আর কিছু খাবে না।
আজ তো রান্নাবাড়ি করিনি, তাই খাওয়া দাওয়াও হয়নি। টেবিল পরিষ্কারই, বরমশাই শুয়ে ঘুমিয়ে গেছে। এলো জিজ্ঞেস করলাম তো খাবো না বললো, যে না রান্না করিনি। আজ তো সেই সকালে চা করেছি, আর বিকালে একটু কফি করে খেয়েছি। গ্যাস কাজ হয়নি তাও মুছে রাখলাম, কারণ আজকে রান্না বাড়ি করিনি। চলো বরমশাই শুয়ে ঘুমিয়েও গেছে, আমি এতক্ষণ ধরে মোবাইল ঘাঁটছিলাম, এবার আমিও শুয়ে পড়বো। বন্ধুরা আজ তো রাতে আর রান্না করিনি, বরমশাই বারণ করলো, খাবো না বললো, বলেছিলাম করে দিই কিছু। সেই সকালে ভোরবেলায় গেছে ডিউটি, আর আস্তে আস্তে রাত হয়ে গেল। তো জিজ্ঞেস করলাম খাবে তো বানিয়ে দিচ্ছি তাড়াতাড়ি, তো বললো না আর খাবো না, শরীরটা ভালো লাগছে না। সে বলছে ভোরবেলায় উঠে সেই গেছে চারটের সময় চান করে। তা আমি আজকে সারাদিন রান্নাবাড়ি করিনি, দই দই চিড়ে খেয়ে রয়ে গেলাম। আর শুয়েও পড়েছে বরমশাই। আমি এতক্ষণ ধরে মোবাইল ঘেটে যাচ্ছি দেখো। আর ছেলে তো পৌঁছে গেছে, পৌঁছেও গেছে। তো দুপুরে আর খাবার নেয়নি, একেবারে রাতের খাবার বলে দিয়েছে। গিয়ে এবারে সব পরিষ্কার টরিষ্কার করে উঠতে তো অনেকটাই দেরি হয়েছে। চাদর টাদর চেঞ্জ করে চান টান করে ঠাকুরের জায়গা পরিষ্কার করে পুজো টুজো দিয়ে রাতে খাবার দেবে হয়তো, সেই খাবে। আমি আর রাতে ফোন করিনি ওকে, ঘুমিয়ে গেছে হয়তো, ফোন করবো ফালতু জেগে যাবে, কারণ ওর আবার ঘুমটা একটু পাতলা। আমার এদিকে যেন সেরকম কোনো কাজও ছিল না, যেটুকুন কাজ ছিল কমপ্লিট হয়ে গেছে। সকাল থেকে তো রান্নাবাড়ি করিনি, তার কাজ থাকবে কি। চন্দনারও এখন ভালো হয়েছে, বিকালে আসছে না, জানি কিছু কাজ সেরকমভাবে নেই, কিছু বলি না থাক। চলো বন্ধুরা, সবাই কেমনভাবে মকর সংক্রান্তি কাটালে? আমি তো এমনিভাবেই কাটালাম। অনেক অনেক ভালোবাসা নিও, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টিপে দিও। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।